সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে সেই পরীক্ষার ফলাফলটি আসলে কখন প্রকাশিত হবে এটি নিয়ে ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের যে সমস্ত প্রার্থীরা রয়েছেন তারা অনেকেই জানতে চাচ্ছেন এবং এই বিষয়টি নিয়ে আসলে প্রার্থীদের মধ্যে উদ্বিগ্নতা কাজ করছে যে প্রথম ধাপের এবং দ্বিতীয় ধাপের যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সেগুলোর ফলাফলও প্রকাশিত হয়েছে এবং তৃতীয় ধাপের পরীক্ষা যেহেতু শেষ ধাপ ছিল, সুতরাং আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে, এখন ফলাফল কবে অনুষ্ঠিত হবে সেই বিষয়ে আপনাদের জিজ্ঞাসা রয়েছে। তো ফলাফলটি কখন প্রকাশিত হচ্ছে সে বিষয়ে কথা বলবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। আর আপনারা আমাদের এই চ্যানেল থেকে প্রাথমিক শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন এবং বিসিএস সংক্রান্ত আপডেট তথ্যগুলো সবার আগেই পেয়ে যাবেন। আমরা মূল আলোচনায় চলে যাই। প্রাথমিক শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের যে পরীক্ষাটি গত উনত্রিশ মার্চ অনুষ্ঠিত হয়েছে সেটির ফলাফল অতি দ্রুত প্রকাশিত হবে। এখানে বলা হচ্ছে যে প্রাথমিক শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের ফল প্রকাশ রবিবার, ঠিক আছে, এটি আঠারোই এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখের একটি নিউজ। তো এখানে বলা হচ্ছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে লিখিত পরীক্ষার ফল তৈরির কাজ প্রায় শেষ। আগামী সপ্তাহের শুরুতে এ ধাপের ফল প্রকাশ করা হবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একাধিক দায়িত্বশীল সূত্র আজ বৃহস্পতিবার the daily ক্যাম্পাসকে তথ্য নিশ্চিত করেছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের সঙ্গে অধিদপ্তরের সভা হয়েছে। আগামী রোববার অর্থাৎ একুশ এপ্রিল তৃতীয় ধাপের পরীক্ষার ফল প্রকাশের নীতিগত সিদ্ধান্ত হয়েছে। সবকিছু ঠিক থাকলে এদিনই ফল প্রকাশ করা হবে। অর্থাৎ প্রাথমিক শিক্ষক নিয়োগের যে পরীক্ষাটি অলরেডি অনুষ্ঠিত হয়েছে সেটির ফলাফল একুশ এপ্রিল রোববার অর্থাৎ আগামীকাল ফলাফলটি প্রকাশিত হবে এবং সব কিছু যদি ঠিক থাকে তাহলে আগামীকালই ফলাফলটি প্রকাশিত হবে। আর ফলাফল প্রকাশের সকল কার্যক্রম কিন্তু অলরেডি শেষ হয়ে গিয়েছে। এ বিষয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ the daily ক্যাম্পাসকে বলেন, আশা করছি আগামী সপ্তাহের শুরুতে রোববার তৃতীয় ধাপের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করতে পারব। সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের লিখিত অর্থাৎ এমসিকিউ পরীক্ষা উনত্রিশ মার্চ অনুষ্ঠিত হয়। ওই দিন সকাল দশটা থেকে বেলা এগারোটা পর্যন্ত আবেদনকারীদের নিজ নিজ জেলায় পরীক্ষা অনুষ্ঠিত হয়। তিন লাখ চল্লিশ হাজারের বেশি প্রার্থী পরীক্ষায় অংশ নিতে আবেদন করেছিলেন। প্রাথমিকের সহকারী শিক্ষক নিয়োগের কার্যক্রম দ্রুত শেষ করতে এবারই প্রথম আবেদন ও নিয়োগ পরীক্ষা ধাপে ধাপে নেওয়া হচ্ছে। গুচ্ছভিত্তিক এ নিয়োগে তিন ধাপে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পরীক্ষাও আলাদাভাবে নেওয়া হচ্ছে। তবে আরও একটি বিষয় যে এইখানে আসলে কতজন প্রার্থীকে প্রাথমিকভাবে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ করানো হবে এই বিষয়ে যেটি মনে হচ্ছে বা আশা করা যাচ্ছে যে চার হাজার প্লাস শিক্ষার্থী বা পরীক্ষার্থী কিন্তু এইখানে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে। চার হাজার প্লাস অর্থাৎ চার হাজার থেকে পঁয়তাল্লিশশো এর মধ্যেই উত্তীর্ণ করানো হবে, ঠিক আছে। এবং আপনারা অলরেডি জেনে গিয়েছেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগের এই ধাপ থেকে প্রায় পনেরো হাজার শিক্ষক কিন্তু নিয়োগ দেওয়া হবে, সুতরাং আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রাথমিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত যদি আপনাদের কোনো জানবার বিষয় থাকে অবশ্যই সেটি আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি যথোপযুক্ত উত্তর দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।